সবাই তো বেশ, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটি মানে শীতকালীন সবজি যেটিকে বলে ফুলকপি, ফুলকপি খেতে আছি। দেখতে পাচ্ছেন একটা কৃষক কতটা কষ্ট পেলে এরকম করে কুবাইয়া মানে ফসলগুলা নষ্ট করে। কখন? যখন দেখতে পাচ্ছে যে প্রচুর টাকা খরচ করার পরেও নরেন্দ্র দিকে প্রচুর টাকা খরচ করার পরেও যখন মানে ফসলের উপযুক্ত দাম না পায়, তখন রাগে দুঃখে কষ্টে কিন্তু এই কাজগুলো করে। দেখেন এই যে কৃষক কি করছে। এই একটা সময় ছিল ফুলকপি আপনার 100 থেকে 120 টাকা কেজি, মানে কেজি দরে বিক্রি হতো। আর এখন পিস পিস কিন্তু আপনি 2 টাকা বা 1 টাকায় নিতেছে না, এরকম হইতেছে। দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা পুরাটা দেখেন কুবাই কি করছে, দেখছেন? এই যে দেন কৃষক কতটা কষ্ট পেলে এই কাজগুলা করে। দেখেন যখন এই জমিটাতে চাষ করছে বা কপি লাগাইছে, মানে একটা কপির চারা মিনিমাম 5 টাকা পিস পড়ছিল যে যখন লাগাইছে। আর এখন দেখেন মানে একটা ফুলকপি মানে বড় হইছে 2 টাকার বেশি দাম হয় না এরকম। দেখেন মানে যতটুকু মানে কৃষক ইনভেস্ট করছে এই খাতের জন্য ততটুকু কিন্তু পাইতেছে না। দেন রাগে দুঃখে কষ্টে যে এই অবস্থা করছে, দেন কুবাইয়া, দেন এই যে ক্ষেতের অবস্থা দেন, এই যে এগুলা কিন্তু কৃষক এলো মানে রাগ করে মানে বাজারে নিলে কপি খাইতে চায় না মানুষ, মানে নিতে চায় না। এই কারণে কিন্তু দেখেন এগুলো কুবাইয়া কি করছে। এই যে দেখেন, এই যে আমি দেখাই, এই দেখেন এই অবস্থা, এই যে এগুলো কুবাইয়া কুবাইয়া কাইটা ফালায় দিছে, কারণ এগুলো গরুই খাইতে চায় না, মানুষে কি খাবে। দেখেন এই যে অবস্থা, খাদের অবস্থা দেখেন। আর এই যেগুলা মানে বাজারে নেয় নাই, দেখেন ওই যে পয়সা গেছে, এই যে দেখেন পুরাটা ক্ষেত কিন্তু এরকম কুবাইয়া ঠিকই করছে। কিছু আছে ওই সাইডে, এগুলা কুবায় নাই, হয়তো পরবর্তীতে এগুলা যখন ই হয়ে যাবে, এগুলা কিন্তু গরু খাইতে চায় না। এগুলা গরু খাইলে কিন্তু দেখা যাচ্ছে মানে গরুর গ্যাস হয়ে অন্য আবার গরু বাঁচে না, এরকম হয়। গরু মাইসে খিলাইতে চায় না এগুলা সব খুব একটা। দেন এই যে কি করছে, মানে বাজারে নিলে 1 টাকা 1 টাকা পিছু কয় না মানুষ, নিতেই যায় না এই কপি। এখন যে এই অবস্থা দেন, এই যে অবস্থা। খুব কষ্ট লাগতেছে, কারণ এইগুলা দেখে যখন মানে একটা কৃষক বাজারে নেওয়ার পরে কষ্ট করে বাজারে নেওয়ার পরে যখন আশা অনুরূপ দাম না পায়, তখন কিন্তু এই অবস্থাগুলা করে। মানে কেটা দেন নিজের উৎপাদিত ফসল, কষ্টের ফসল যখন দাম না পায় তখন রাগ রাগ করে কিন্তু এগুলো কুবাইয়া কুবাইয়া দিছে। দেখেন এই যে আর যদি মানে কৃষক একজন কৃষকের ক্ষতির যে ভিডিওটা আসলে যদি ভালো লাগে অবশ্যই বাংলাদেশের লোকের দেখার জন্য ই করে দিবেন। দেন এই যে সবাই যে কপি কিন্তু নিতেছে না, পাতা নিয়ে ব্যস্ত, মানে পাতা দিয়ে শাক খাবে, শাক নিয়ে পাতা দিয়ে এই যে পিচ্ছে দেখেন পাতা নিয়ে কিন্তু ব্যস্ত, কপি কেউ নিচ্ছে না। দেখেন অবস্থা, মানে কপি কেউ খাবে না কিন্তু পাতা নিতেছে। দেখেন এই যে পাতা কতগুলো, এই যে দেখছেন, এই যে পাতা নেওয়ার জন্য ব্যস্ত সবাই, মানে মোটামুটি এগুলো মানে বাইজা খাওয়ার জন্য এই নিতেছে। দেখেন এই যে এখানে কিছু আছে, দেখেন এগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন এই যে মানে এনে বাজারে নিলে মানুষ খায় না বা আশার অনুরূপ দাম পায় না, এ কারণে কিন্তু বাজারেও নেয় নাই। দেখেন এই যে।